আজকে আমাদের বাসায় খুবই স্পেশাল একজন মানুষ আসবে, তার জন্য আমি খুবই যত্ন সহকারে রান্না করতেছি। সেই স্পেশাল মানুষটা কে এবং কোথা থেকে আসতেছে সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের ভাইয়া প্রতিদিন যখন অফিসে যাওয়া আসা করে, যাওয়া আসার রাস্তায় তার একজন বন্ধু পরিচিত হয়ে যায়। সেই বন্ধুটা হলো একজন রিক্সাওয়ালা। আবার সে কিন্তু আমাদের মুসলিম ধর্মেরও না, সে একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ। তার রিক্সায় যাওয়া আসা করতে করতে আপনাদের ভাইয়ার সঙ্গে খুব একটা ভালো সম্পর্ক হয়ে গিয়েছে। রিক্সাওয়ালা ভাইটিকে আপনাদের ভাইয়া ঈদের দাওয়াত দিয়েছিল। উনার নাকি আমাদের বাসায় ঘুরতে আসার খুব ইচ্ছা। কুরবানির গরুর গোশত এতদিন বাড়িতে থাকার কারণে উনি আসেনি, তবে আজকে উনি আমাদের বাসায় আসবে। আর আমি কিন্তু সেই ভাইটির জন্য নিজের হাতে রান্না করতেছি। আমি একজন হিন্দু মানুষের জন্য রান্না করতেছি। এইটা নিয়ে আপনাদের হয়তোবা অনেক প্রশ্ন থাকতে পারে, সব প্রশ্নের উত্তর এই ভিডিওতেই দিব। চলুন তার আগে কিছু কমেন্ট পড়ে আসি। একটা আইডি থেকে আমাকে কমেন্ট করেছে, সাদিয়া আপু আগের থেকে অনেক সুন্দর হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আবার আরেকজন লিখেছেন, আপু তুমি তো মোটা হয়ে সুন্দর হয়ে গিয়েছো, তুমি তো কিছুদিন আগে অনেক বেশি শুকনা ছিলা, তোমার গাল মুখ অনেক দাবা ছিল, তবে এখন তোমাকে দেখতে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এরকম আরো অনেক অনেক কমেন্ট করেছেন আপনারা। আবার অনেকে জানতে চেয়েছেন কি খেলে এরকম মোটা হতে পারবো। এই যে দেখেন, রোগা পাতলা আপুদের জন্য সমাধান নিয়ে এসেছি, মিল্কশেক এবং বাদাম শেক। এর উপকারিতা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কিছুদিন আগেও কিন্তু আমার অবস্থা খুব বেশি খারাপ ছিল, খাবারের প্রতি রুচি ছিল না, রাতে ঠিক মতো ঘুম হতো না। এই প্রোডাক্টটি খাওয়ার পরে আলহামদুলিল্লাহ সব সমস্যার সমাধান পেয়েছি। প্রোডাক্টটি আমি অর্ডার করেছিলাম বিউটিফুল হেলথ ফেসবুক পেজ থেকে। পেজের লিংক এই ভিডিওর উপরে মেনশন করা থাকবে, তাই দেরি না করে রোগা পাতলা আপু এবং ভাইয়ারা এক্ষুনি অর্ডার কনফার্ম করে ফেলুন। আমার বাসার মেহমানের জন্য আজকে আমি রান্না করতেছি লেয়ার মুরগি আলু দিয়ে ঝোল, সাথে রয়েছে পাবদা মাছ ভুনা আর পটল ভাজা। অন্য ধর্মের মেহমানের জন্য রান্না করতেছি জন্য আপনাদের মনে হয়তো বা অনেক প্রশ্ন থাকতে পারে। আসলে মেন কথা কি জানেন, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যাই হোক, আমরা কিন্তু সবাই মানুষ এবং এক আল্লাহর সৃষ্টি। তাই ভাইটি কোন ধর্মের এটা না ভেবে আমাদের মেহমান ভাইটির জন্য আমি খুব যত্ন সহকারে রান্না বান্না করতেছি। আর রান্না করতে কিন্তু আমার খুব বেশি ভালো লাগে এবং আপনাদের ভাইয়া সবসময় বলে আমার হাতের রান্না নাকি খুব বেশি সুস্বাদু হয়। কিছুদিন আগে আমি একটা হাঁস রান্নার ভিডিও আপলোড করেছিলাম, রান্নাটা দেখে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, আপু আপনার হাতের হাঁস রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও হয়তোবা অনেক টেস্টি হবে, আপু আপনার হাতের হাঁস রান্না খেতে চাই, আপনাদের বাসায় একদিন ঘুরতে যেতে চাই। আরো অনেক অনেক কমেন্ট ছিল। আল্লাহ যদি কখনো সময় সুযোগ করে দেন ইনশাআল্লাহ সবাইকে আমার বাসায় দাওয়াত করে খাওয়াবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।